আসসালামু আলাইকুম। আজকে আমি কাচা টমেটো দিয়ে ভর্তা বানাবো। এভাবে কাচা টমেটো দিয়ে ভর্তা বানালে বারবার খেতে ইচ্ছে করবে, এটা এত মজা। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দেব, রসুন দিয়ে দেব। রসুনের কোয়াগুলো অনেক বড়, মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি একটা কাচা টমেটো নিয়েছি, দিয়ে দেব। পাতলা করে কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দেব। টমেটোর পানি শুকিয়ে গিয়েছে, এটা আমি আরো কিছুক্ষণ সামান্য লাল করে ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। চুলা বন্ধ করে দিব, এটা হয়ে গিয়েছে। ভর্তা বানিয়ে নেব। আপনাদের কাছে পাটা থাকলে পাটাতেও বেটে নিতে পারেন।
ভর্তা বানানো হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।